চকরিয়া সাহারবিল ইউনিয়নের মাইজঘোনা এলাকার নুরুগংদের তাদের প্রাপ্ত জমিতে দখলও রয়েছে। এতে প্রতিপক্ষরা জমিজমা বিরোধ দেখিয়ে তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবস্থান নেয়, তার প্রতিবাদ জানিয়ে নুরুগং বলেন, সাংবাদিকদেরকে কেন ডাকালেন?
সংবাদ জানাইছি যে এই
আপনি আপনার পরিচয় দেন।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন আগে।
আমার নাম নুরুল ইসলাম, আমার আব্বুর নাম হচ্ছে জয়নাল আবদিন, আমার মার নাম হচ্ছে আমিনা বেগম। এ হচ্ছে আমার নানির দিনের জায়গা। এরা জোর দখল করে খেয়ে ফেলতেছে আজ একাত্তর বছর ধরে। তারপর আমরা যখন জনগণ আমাদের ওয়ারিশ সত্য নিয়ে এখানে আসছি, তারা আমাদের জন্য অবৈধভাবে সাংবাদিককে সম্মেলন করে আমি ডাকাত সন্ত্রাস এরকম বলে আমার জন্য মিথ্যা অভিযোগ করছে। আমার জন্য সাতটা মামলা করছে ওরা চকরিয়া থানায়, ওই কক্সবাজার এটিএম কোর্ট সহ করে। তারপরে এখানে মান্য এলাকার মেম্বার চেয়ারম্যান বিচার মানে না। এখানে এরা পাঁচটা স্টাম্প দিছে, স্টাম্প বিচার যদি ওরা না পায় ওরা বিচার থেকে চলে, বিচার করে না, আর বিচার মানে না, যাই আমার জন্য মিথ্যা মামলা করে। এই জন্য এই দেশের এই জনগণকে জানার জন্য, এই প্রশাসনকে জানার জন্য, অবগত করার জন্য এই আমি সংবাদ সম্মেলন করছি। ওরা কালকে আমার জন্য মিথ্যা একটা সংবাদ সম্মেলন করছে, আমি নাকি চোর ডাকাত, আমি অস্ত্রধারী সন্ত্রাসী এরকম বলে। আমি হচ্ছি প্রকৃত একটা ব্যবসায়ী মানুষ, যে এলাকার জনগণ থেকে জিজ্ঞাসা করে দেখতে পারবেন। এই জায়গাগুলো আমার নানি বাঁচে বাঁচে থাকতে আমার নানিকে ওই খাজানা দিত, দান দিত অথবা টাকা দিত, এরকম দিত। আমি আমার নানি যেহেতু মরে গেছে, আমাদেরকে জায়গা এরা বল বিএস বিএস করে ফেলছে এগুলা। তাহলে আমার নানির থেকে এই নানি মরে যাওয়ার পরে আর কোনো লাগিয়েও দেয় নাই, জায়গা জমিন আমাদেরকে আসতেও দেয় নাই। তখন আমরা ঘর বাড়ি করছি আজকে সাতাশটা বছর হচ্ছে। এখানে দেখেন গাছ গোছালা এখন বাড়ি ঘর আছে। এখানে এলাকার মেম্বার চেয়ারম্যান প্রতিনিধি যারা আছে এগুলো আমাদেরকে বিচার করে দিয়ে এই ঘরগুলো বসত বাড়ি করার জন্য এরা মেম্বার চেয়ারম্যানের করা করিবার জন্য জায়গা দিচ্ছে, এরা সহায়তা করছে এলাকার মান্য মানুষ যারা আছে। এরা উসা মেম্বার থেকে ফেডার মেম্বার, তারা আমাদের বর্তমান রানিং এই আমার মেম্বার চেয়ারম্যান সবার কাছে বিচার হয়েছে, এরা কোনো দিকে বিচার মানে নাই। ওই মুহসিন চেয়ারম্যান, আব্দুল্লাহ চেয়ারম্যান, তারপর হচ্ছে যে এনাম মেম্বার, তারা সবাই বিচার করছে, এ কেউ ওরা কেউ বিচার মানে নাই। নবী চেয়ারম্যানের বিচার করছে, এর বিচার ওরা মানে নাই। ওই আমাদের কাছে ইউনিয়ন পরিষদের ডিগ্রি আছে, তারপর আবার মামলার কপি আছে। এরা আমার জন্য সাতটা মামলা করছে, মামলার কাগজপত্র আছে। আর আমার নানির দিন আর সতিয়ান আছে এখানে, ওরা ভুল বিএস করে এই জায়গাগুলো খেয়ে ফেলছে আজিমুদ্দিনের সম্মতি। আমার না আমার নানির বাবার নাম হচ্ছে আজিমুদ্দিন, নানির বাবার দিনের জায়গা, আমাদের নানির তারা আজিমুদ্দিনের জায়গা। তাহলে আজিমুদ্দিন তো চারটা মেয়ে একটি ছেলে, এই একটি ছেলে আর একটি মেয়ে বিএস করে করে খেয়ে ফেলতে জায়গা। এই এটা হচ্ছে দুশো আশি হতিয়ান, আরেকটা হচ্ছে উনানব্বই হতিয়ান আর এস, আরেকটা হচ্ছে উনানব্বই হতিয়ান।
ওরা জোর দখল করে, এরা পয়সাওয়ালা লোক, শিক্ষিত। ওইটা ইসুম মুন্সি একদম আমাকে মামলা দিয়ে হয়রানি করতে, উনি সকলে তারা মুন্সিগিরি করে ও মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলাতে আমাকে ঢুকাই দিতেছে। আমার আমার আমি আদালতে মামলা করছি ওরার জন্য, বিয়ে সংশোধনের আদালতে মামলা, মামলার এই কবি মামলার চালামান চলতেছে।
ডকুমেন্ট ছাড়া বিএস করছি আমার চালা করবেন আর্জি
আবার আমি বিএসএ মালিক বিএসএ মালিক থেকে আমাদের অন্য ওয়ারিশ, আমার নানির একজন ওয়ারিশ থেকে আমি রেজিস্টার বায়নামা করে আমি জায়গা নিছি চারটে করা।
বিচার কি মাফ দিয়ে দিয়ে
বন্ধ রাখতে হন না সাউন্ড
এই বিচারের ট্রেস ম্যাপ এলাকার মান্য অন্য মেম্বার চেয়ারম্যান বিচার করে এই ট্রেস ম্যাপ আছে আমার, বিচারের ট্রেস ম্যাপ আছে, এরা রায় দিছে আমাকে মেম্বার চেয়ারম্যানে এলাকার প্রতিনিধিরা।
বিচার রাজি রেখে তো ছবি করতে কিনে দিও।
আমি ওই রেজিস্টার বায়নামা করে জমিন এই বিএসএল বিএসএল মালিক থেকে আমি রেজিস্টার বায়নামা করে নিছি জমি।
বিএসের মালিকই বা হনিয়ান হস না অন্তত তোর।
সেমন হাতুর ওয়ারিশ আর আমার আমাদের ওয়ারিশ আর কি, সালিশের ওয়াদাত আছে আমার কাছে।
তারপরে সালিশি আছে এলাকার মানুষের।
ওই এলাকার মান্য অন্য মানুষ আমি আদালত করার পরও যখন এলাকার মানুষ বলছে হয়তো এলাকার বিচার মানো, আমি বিচার মানে এরা আমাকে বিচারের দিকে রায় দিছে।
মাথা হাঁটে যাবে।
তারপরে ধরো
এটা হচ্ছে যে আমাদের ওই আরস মূলে এই দশ কোটির মধ্যে জায়গা দিয়ে জায়গা নিয়ে ফেলছে বলে এনে আমাদের দিছে যে এরকম রাইও আমি তুলছি, ডিগ্রি রাইয়ে তুলছি।
আর মধ্যে মসজিদের আর বাদ দিয়ে তুই ঠিক হুম ধরো
না
হুম এটা বুঝে দিয়ে দিয়ে
আদালত দিবেন না
হুম ওই এটা গিয়ে বুঝে দিয়ে
হুম
কিন্তু দাহাই প্রথম হুম
না। তারপরে এডিং কোড
পরে এরা এটিএম কোড আমার জন্য মামলা হচ্ছে, আমি এটিএম কোডে কাগজপত্র দিয়ে জবাব দিছি, এটিএম কোডের থেকে ওরা পালাই চলে আসছে, কেস চলমান আছে বর্তমানেও।
বর্তমানে কেস চালানো সত্তর পার্সেন্ট গিয়ে দিয়ে দিয়ে হ্যাঁ বারে
এই কক্সবাজার জেলার দায়রা জজ এই বাগের সাহেব, এখানে সবাই যাতে বিচারের জন্য যাতে এরা বুঝতেছে না কাগজপত্র, বাগের সাহেবের অনুমতি নিছি, বাগের সাহেবের রায় দিছি। এটা হচ্ছে বাগের সাহেবের ইয়ার উকিল মতামতের কবি।
উকিল মতামত তো ইয়ান ইয়ান মাসের জানতে
আবার আমার নানি তারা এই মসজিদে বাইনের সাথে জমিন দানপত্র করছে, প্রথমে তিন তিন একর বিশ নিয়ে ফেলছিল, আবার আমার নানি একটা মামলা করিয়া জায়গা ফেরত ফেরত আনি, তারপরে আবার মসজিদে বাইনের সাথে জমি দান করছে। এরা আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা হয়রানিমূলক মামলা করতেছে আমার জন্য।
আপনার আশপাশে যারা আছে এরা কারা?
এরা হচ্ছে যে আমার সবাই আমার ওয়ারিসদার, এই জমিনে আমার নানি আমার নানিদের ওয়ারিসদার।
প্রায় একশো দেড়শো জন হয়ে।
মহিলা হাতাহাতি করে শুনি আছে না
আচ্ছা।
ইয়ানে এটা আর নানি হরির না জবিন তরহা পাইয়ে মারা এক দূরে দূর চার পাঁচ খানির ধরে তাহলে আর আর নদের বা কার ইতারা লাগিও তো নদের জবিনও নদের। এখন আর যেতে দহলত আসি সম্পূর্ণ আর আর ফ্রেন্ডের বাপরে বিরুদ্ধে মামলা দিদি মামলা দিদি হরানি করে। আর আর ফাইন্দার বাপরে আর ইসুপা জাফুজ্জা সরুয়াজ্জা মনসুর, তারপরে ইটার মাঝে মানে আছে সলমান, সব্বির মারা গিয়ে, সব্বির আসছি, সব্বির মারা গিয়ে সম্পন্ন তার নাতি ফুটি বেকুন্দা আরারে এই মানে লুটপাট করে আন দিয়ে আর আসি দিয়া সাতাশটা বছরের মানে হরানি মামলা দি দিয়ে আরারে নির্যাতন করি করি মানে আরারও বিয়া করে আর আর জমিন লাগিয়ে তো নদের আর আর ফাইন্দার বাপে আর নানিয়র দিন সম্পত্তি গোড়া সাতখানি সম্পত্তি পাইব বিলিয়ানোর মাঝে।
হারা হন ঘর ধরে নি
পরিচয় দেন।
আমার নাম কি?
আর নাম আমেনা।
সমন হাতুর নাম
সমন, আর মার নাম সমন হাতু। ইন আজিমুদ্দিনের মাইয়া বুয়া। আর না না মা দিন না সম্পত্তি ইন অনেক আর তার এটা গুলামি করে করে হাই ইন অনেক কষ্ট দিয়ে আজ সত্তর বছর, আজ সত্তর সত্তর বছর বাদে আর এটা আসছি। আর আর ইন ইতারা অনেক নির্যাতন করে, আর ফুয়াইনরে বেশি মারধর করে, আজত কাটার আর ফুয়াইবারে লইয়ারে ইন আর আর বুক করে হাইথ নদে দে। ইন আর মার সম্পত্তি আগত দিয়ে আর আর লাগিয়ে দিতে, এখন লাগিয়ে নদে।
ইয়া উল্টা তোর পয়েন্ট হার বলি হর অনর পয়েন্ট দখল করে বলি হর।
ইন ইয়া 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 আছে দে কাগজ বন্যা আছে দে, কাগজ বন্যা দখল করতে আসে দে এতলাই।
আর মা
সম্পত্তি আর মা সম্পত্তি সম্পত্তি দে ইরি।
ওই ওই
ইনি তিও ডাহা দিয়ে তুই।
আসসালামু আলাইকুম। উনি আমার শাশুড়ি। আমার শাশুড়ি অনেক নির্যাতিত হয়েছে। আমার শাশুড়ির মা মাকে সম্পত্তি দেয় না, মায়ও নিজের বাপের বাড়িতে কষ্ট করে খাইতো, যে আমার শাশুড়ি নিজে নিজের নানার বাড়িতে কষ্ট করে খাইতো। তারপরে এখন অনেক বছর পর এই সম্পত্তি ওনারা বুক করতে চাইতেছে, তাই বুক করতে চাইতেছে যে সেই জন্য আমার শাশুড়িকে অনেক নির্যাতিত করে। আমার দেবরকে মামলা দিছে, আমার স্বামীকে মামলা দিচ্ছে, আমার ছোটো দেবরকে মামলা দিচ্ছে, মানে অনেক ওয়ারিশ আছে এখানে এই সম্পত্তির মালিক, কিন্তু ওনারা বলের জোরে মানে জুলুমি করতে চাইছে। এখন আমরা গরিব নিরীহ মানুষ, আমরা যখন সবাইকে নিয়ে একজোট হয়ে এই সম্পত্তিতে আসছি তখন ওনারা আমাদের নামে মামলা দিচ্ছে, আমাদের থেকে মামলা এই অস্ত্র আছে, এটা আছে, সেটা আছে, আমরা ডাকাত, সন্ত্রাস, এগুলা সব মিথ্যা কথা। আমরা নিরীহ মানুষ, দিনে দুঃখ করে খাই, আনতে পারলে খাই, না আনতে পারলে না খাই, কিন্তু আমরা অনেক কষ্টতে এই সম্পত্তিতে আসছি। আমার শাশুড়ির মার সম্পত্তি মানে ওনার সম্পত্তি। আমার শাশুড়ি যদি, ওনার মা যদি সম্পত্তি পায়, তার সন্তান কেন পাবে না? অবশ্যই পেতে হবে। তাই আমার প্রশাসনের কাছে আবেদন, এটাও আমার শাশুড়ির বোন, এরা দুই বোন আছে পৃথিবীত, আর একটা ভাই ছিল মারা গেছে, দুইটা বোন, তিনটা চারটা বোন ছিল, দুইটা মারা গেছে, দুইটা একটা ভাই মারা গেছে, আর দুইজন দুনিয়াতে আছে, তাই ওদের সম্পত্তি কখনো মারম হতে পারবে না। ওদের সম্পত্তি ওদের থেকে পাইতেই হবে, কারণ এটা ন্যায্য, এটা বিচারে আইন আদালতে যেখানে যাইবে যাক, ওদের কাগজ দেখলে অবশ্যই রায় দিবে। আদালত থেকে রায় দিছে, চেয়ারম্যানও রায় দিছে, যেখানে গেছে সেখানেই ওরা জায়গা পাচ্ছে। কিন্তু ওরা প্রভাবশালী, ওদের থেকে টাকা বেশি, সেজন্য যেটা মনে আসে সেটাই বলে। ওরা কি গরিব বলি কি সম্পত্তি পাবে না? পেতে হবে। তাই আমার আবেদন, আমি ওনার পুতের বউ, আমার বাপের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমাকে আনছে যে দুই হাজার সাত সালত এখানে আমি আসছি যে প্রায় আঠারো বছর হচ্ছে। আমি আঠারো বছর ধরে দেখতেছি আমার শাশুড়ি এবং আমার শালাই শাশুড়ি দুজনে ওদের ঘরেতে যায় আসেরা দুঃখ করে চাইলাম তো দুইটা, তো এতগুলো সম্পত্তি থাকতে ওরা কেন অল্প খুঁট অল্প চাল এগুলো আনবে? কোনো প্রয়োজন আসে ওদের সম্পত্তি ওদেরকে দিতেই হবে। তাই আমার আবেদন, আমার শাশুড়ি যেন, আমার হালাই শাশুড়ি যেন ওরা যেন কেউ মারুম না হয়, এ সম্পত্তির মালিক ওরা হতেই হবে।
আর মাথায়তে দিয়ে দে,
কেননা কেননা ওদের সম্পত্তি ওরা বাইদা, ওরা মা সম্পত্তি মানে নিজের সম্পত্তি, এখান থেকে উঠবে না, লাশ পড়বে, মারা যাবে, প্রয়োজনে ইয়া হবে, তারপরও ওদের সম্পত্তি ওরা থেকে মারুম করতে দিতে হবে না, কারণ কাগজ না সবগুলা ক্লিয়ার আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তাই আমার শাশুড়িকে সরকার থেকেও আবেদন জানাচ্ছি, আমি একজন গরিব মেয়ে হয়ে জানাচ্ছি, আপনারা রায় দেন ওরা যেন পায়, এরকম গরিবকে যেন কেউ জুলুমি না করে, অত্যাচার না করে। আমার সম্পত্তি থেকে কেন আমি ওদের বাড়িতে নানার বাড়িতে দুঃখ করে খাবো, ডেক্সি ডলে দেব, কাপড় ধুয়ে দেব, অল্প কিছু দিব, ওরা এতগুলা প্রবেশী হয়, এটা হতে হবে না।
বৃষ্টি আর ধরে হাত গড়ি গড়ি হাইয়ে দি তারা রেডি
আমার আবেদন, আমার শাশুড়িকে যেন মারুম না হয়, ওরা যেন পায়।
আমরা পুরা ফ্যামিলি তার ওটা কষ্ট করে হাই দিয়ে হন।
ওগুলা এগুলা সহকারে এ আমার ননন ছোটো, এরকম ছোটো ছোটো তিনটা তিন মাসের বাচ্চা ফেলে দিয়ে আমার শাশুড়ি ওদের বাড়িতে কাম করে হারছে।
আমরা পুরা ফ্যামিলি আমরা ছোট থেকে ওদের বাড়িতে কাজ করে খাইছি আমরা ছোট থেকে।
ওদের সম্পত্তি থাকি ওরা কেন সম্পত্তি পঁচাত্তর বছর ধরে, এবং ওরা আমার শাশুড়ির সন্তানদেরকে লেখাপড়া করতে পর্যন্ত দেয় নাই।
আরো হাই গরিব আছে হাজবিন হাত মলই আছে, মেজে আছে, বেগুন আছে।
মলই মুজার মামুরে বলতো যে লেখাপড়া করলে ওরা অনেক বড় হয়ে যাবে, আমাদের সম্পত্তি ধরে টানবে, পড়তে হবে না, পড়াইতে হবে না, এই আমি না এত পড়না পড়ায় কি করবি, পড়াইতে হবে না।
শিক্ষিত হলে শিক্ষিত হলে কাগজ যদি লেখাপড়া করতে।
ওদের ছেলে মেয়েদেরকে যদি আর্মি বানাইতে পারে, ম্যাজিস্ট্রেট বানাইতে পারে, ব্যারিস্টার বানাইতে পারে, শিক্ষিত করতে পারে, স্কুলে ইয়া শিক্ষক বানাইতে পারে, তাইলে আমি না হাতুর সন্তান তারা কি করছে? ওরা কি করছে? ওরা ওরাও তো চাইতো বলে পারতো। ওরা তো ধরতে গেলে আমার শাশুড়ি যদি এখানে সাড়ে আটশো কানি সম্পত্তি পায় ওনার মা, ওইখান থেকে প্রায় প্রয়োজনে সাড়ে আটশো কানির বদলে চার কানি দেখ না, মনস দুই কানি দিত।
আর আর খুশি হাসিয়ে ন দে তাকিয়ে আর খুশি হইতাম।
ওদেরকে যদি খুশিতে দুই কানি দিত, ধর আমি না সকিনা তোরা দুই কানি নে, নিয়ে সেরা বিক্রি করে তোদের সন্তানকে তোরাও শিক্ষিত কর।
আমরা ইলত দু বিলত দু করি আর হাই বিলত দু করি হাই আর কোনোদিন না স্যার।
কিন্তু ওদেরকে এই সুযোগ দেয় নাই, দিতে চাই নাই। আমার মলই মামু, ওই যে মুজার মলই, উনি একজন মলই ছিল, উনি চাইতো বলে ওদেরকে যেটুকু পারে এটুকু দিতে পারতো। দশ কানি দশ কানি সম্পত্তির মাঝে একবার বেশি না দক, প্রয়োজনে আধা কানি দক।
আর আর হলো ওই ওই বাস বাস বাস।
হ্যাঁ।
গাড়ি একটা সামনে সামনে যান।
আর না আর গজ্জি আর তো ভালো লাগি।
মসজিদের জায়গা তো দুশো আশি হতে জায়গাটা জোর করে খেয়ে ফেলতেছে আমার জায়গা। করে ওগুলা ওগুলো মেম্বার মেম্বার তারা এসে আমাকে ওই জায়গাগুলো মাইপি দিছে। ওরা এরা আমাদের লাড়ি চুড়া নিয়ে আমাদের মারতে আসছে। ওরা ইসিম মুন্সি আমাকে ওই চকরিয়া তারা চকরিয়া করে মুন্সিগিরি করে ওইখানে হাড় ভাঙ্গার ফুরা গেলে কেন আমাকে ঢুকাই দিয়ে, তারপর ওখানে ডাহাতি মামলা হলে কেন আমাকে ঢুকাই দেয়, কোনো জায়গায় অস্ত্র মামলা হলে কেন আমাকে ঢুকাই দেয়। আমাদের সাত টাইমে মিথ্যা অভিযোগ মামলা দিছে আমাকে।
এই ডকুমেন্ট আছে,
বিভিন্ন ডকুমেন্ট আমার কাছে আছে। সামনে আসেন। ওগুলো এখানে ওই যে মসজিদের জায়গায় ঘর বানিয়ে ফেলছে ওরা। আমি আবার মসজিদের জায়গার জন্য ওই জায়গা দিছি, মসজিদ বানানোর জন্য। আমাদের নানি তারা মসজিদ বানানোর জন্য জায়গা দিছে। এরা মসজিদের জায়গাতে ঘর বানিয়ে ফেলছে। ওরা এরা ঘর বানছে, এগুলো মসজিদের জায়গা।
বিচারের মধ্যে এই আজমের গ্রুপের দিন ভার কাগজপত্র ভিতর দি মসজিদের দিন ভারি মসজিদত দি নুরু তারা দিন ভারি নুরু তারা দি এ পাবো আধার দিয়া উকিল সাহেব দি।
এই তিন একর বিশ তিন মহিলা হারে গেছে মসজিদের দানপত্র হারে গেছে মসজিদের।
বিশ শতক। জি। জি।
তাহলে মসজিদ দানপত্র করানোর পরে ছিয়াত্তর সত্তর ফিল জরিপ যখন ইয়ে ফিল জরিপ মাঝে এই জমিন মসজিদের নামে যে দানপত্র করছে ইবারে মসজিদের মতোয়ালি মতোয়ালি হিসেবে দায়িত্ব দিন ইবা জমিন ইতার নাম ইবার নামে বিয়ে জগৎ করিয়া লাগি বিয়ে জগৎ করি আর আর হনিকে জানতো না দে আর মসজিদের মাঝে যে জমিন আছে ফলন আছে দশন আছে কোন জানতো না দে মোলে মোজার সাহেব মোলে মোজার সাহেব মরিবার বিশ বছর পঁচিশ বছর আগে পর্যন্ত আজ মসজিদের দিন বন্ডারি কবরস্থানে বন্ডারি টন্ডারি আছে কিনা এক হাত দিয়ে দিই। তারপর মসজিদ যে বাংলাই কি না হইল মলে মোজার সাহেব আটাত্তর আমি হইল মলে মোজার সাহেব মসজিদ বাঙাই বলন মানুষের তো টিয়া যা যা আলহামদুলিল্লাহ বাকি যা লাগাই দিই মসজিদ বলে দিলাম ইয়ে বাঙিয়ে আমার আলাদা দিয়া আলাদা দিয়া।
অনেক সবাই
আর আর তো সভাপতি আছি, সভাপতি তো মনে মোজা সাহেব হয়েছে অবাই অন্য নমরণ পর্যন্ত নয় সভাপতি। কেন সভাপতি আবার ইউনিট নাই অনুমোদন লই সভাপতি এখন আছি। আর গত বছর যদি মসজিদ আন্দার খরচ করতে করতে প্রায় এক কোটি সত্তর লাখ টাকা খরচ করি চারতলা ফাউন্ডেশন দিয়ে বিরাট ফাউন্ডেশন বিরাট টাকা বাড়াই এক কোটি প্রায় কুড়ি কুড়ি লাখ টাকা আজ পর্যন্ত খরচ মসজিদ আজ কমপ্লিট করে না পারে। তাহলে যারা জমিন দাবি করে তারা এখন পাঁচটি এখন গিয়ে ন দেয়, পাঁচটিও ন দেয় হাইবার হাইয়ে বেগুন।
হাই বলে
তাহলে জমিন নিন তারা নাম হতিয়ান করে হাইয়ে হাইয়ে আর আর হন দায়িত্ব আর যখন কমিটি উনিশশো সতেরো সালের মধ্যে যখন মৌলভী মোজার সাহেব কমিটি করে দিল, মৌলভী মোজার সাহেব হলাম তো অনেক কমিটি করে দেন আর মসজিদে যাবতীয় কিছু নিষ্কণ্ঠ অবাই কি নিষ্কণ্ঠ আছে মৌলবি আল্লাহ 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 আর হইতে বাবা বেগি নিষ্কণ্ঠ আছে। ও যখন আর বাড়ি মরিবার সাত না সমাজ আগে কমিটি করে দিল, কমিটি দিল মসজিদ দিল হয়তো ওই অন্য আজীবন মরণ মরণ পর্যন্ত সভাপতি তখন চাইলাম
এবার তো সেক্রেটারি আছিল বললো, মতোয়াল্লির পাশাপাশি সেক্রেটারি আছিল বললে।
হ্যাঁ আর আর সভাপতি সেক্রেটারি আছে।
দাদা সভাপতি সেক্রেটারি।
অনা পাইতাম ভাই।
আবার ভালো নামাজিও। তাহলে এখন আরা যখন মসজিদ আর বৃষ্টি পড়ে আরা বিভিন্ন রুমে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা ইয়া করি যোগাযোগ করি মসজিদ বাগায় আমরা আমাদের মসজিদে দু গজি আল্লাহ করাইয়ে এটা এখন যারা জমিন দাবি করে এটা এখন কিচ্ছু নাই। এই নদী মসজিদের জমিন দানপত্রের ওনারা ধরা হইলে প্রয়োজন বোধে দলিল ফটো ওনারা দিও, মানে যেন দানপত্র আছে।
না দাহি দাহি
হ্যাঁ হ্যাঁ দেখাই লই কিন্তু
দাহি না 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 দাহি মসজিদ দানপত্র করি বা দান নাই, তারা তো বাকি জমিন আছে কিন্তু মারা সার্ভে করতে নদী তারা আমার লোককে রাল করতে মামলা করতে দিন
ও তাহলে এখন আরা মসজিদের জমিন তো ইয়া করি সারা আরা মসজিদ কমিটি একখান ইয়া দিয়ে এক বছর হলো
হারে হারে
আরে নুরু
এখানে কিনা
নুরু নুরু
নুরু
তারা এখানে আরা এক বছর লাগে লাগে নুরুরি এক বছর লাগিয়ে এক এক মসজিদের মধ্যে হাগজ দিয়ে আরা ন বুঝুন।
হার নুরু রে।
তাহলে এখন দিয়ান খতিয়ান করে দিয়ান দোলা আর এখানে আদালত বুঝি মসজিদের নাম খতিয়ান খতিয়ান তখন সম্পত্তি নেবা। এখন তো আমার সরকার মানে বাংলাদেশ সরকার আইন করে যে তুমি একশো বছর দলিল চাইলে খতিয়ান করলে জমি নেওয়া হবে, দলিল মূল দলিল না তাইলে আর মূল দলিল মালিক খতিয়ান আর মসজিদ মূল দলিলের মালিক একশো বছর হইল তো খতিয়ান করলে হন দখল করে খাওয়া জমি পেত না খুব দলিল দেওয়া হবে।
তো দলিল তো মসজিদের নামে, আর তো মসজিদের মসজিদের পক্ষে মসজিদ করে দিতে নাই, আর হাইলে মরে যাইব, যুগ যুগ আর যাইবে, কেমন তুমি মসজিদ আনতে আইব। তাহলে ওনারা যারা মিডিয়া আসছেন, আমি বেগুন ধন্যবাদ জানাই। এই ব্যাপারে ওনারা ব্যাংকিং খুলে হাজির হইলেন। যারা জমিনি দাবি করে তারা কিচ্ছু নাই। আর মনে করো মসজিদ কমিটি আর মাগুজি করে তারা জমিন এক বছর লাগে দিয়ে নুরুরে
নুরু তারারে
ওই এলাকা শোনে
চোদ্দ শত জায়গা মাঝে মসজিদ আর এস মসজিদ বিএস মসজিদ এ জায়গা এ জায়গা মাঝে বরবাদ মসজিদ কেবে এর মধ্যে গন্ডগোলের ভিতর
রুবিককে যাইছি
মসজিদ জায়গা হারা হারা করবেন দিতে
মসজিদ জায়গা মনসুর মনসুরের তো মনসুরের বাইক কিনা সরোয়ার
আল্লাহ সরোয়ার না না
আছে দোকানের মধ্যে
নুরু সারবার ঘুরে হাইবেল ওরা দিয়ন দেরি
আরা দিয়ে দিই
এটা নূর মা তারা এটা অংশীদার কিছু আছে জায়গা
না, কিছু আছে তারা কিছু তার মা মা মানে তার নানির, তার নানির অংশ বাদে তার মা, তারা কিছু অংশ আছে, বাকি মসজিদের
জি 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 বাকি ওরা নুরের সারবার করে হাইবেল নাই, নুরুর ওরা এক বছর নাই।
এক বছর সাতবার করে আবার এক বছর ওরা দিয়ে দেয়।
এখন তারা হইতে থেকে নুরু হাতি করিয়ে গিয়া করিয়ে।
ইতারা নহবি হতে কিছু করবে, যারা মিশাতা হয় ইতারা হতে কিছু হবি আমরা কল্পনা করি নাই।